যে কিভাবে যাকাত দিলে বেশি প্রোডাক্টিভ হবে। আমরা শুরুতে বলেছি যাকাতের শাড়ি বলে ইসলামের শাড়ি নেই, যাকাতের লুঙ্গি বলে লুঙ্গি নেই, এগুলো দিলে যাকাত যথাযথভাবে আসলে আদায় হয় না। তো যাকাতটা আমরা প্রোডাক্টিভ ওয়েতে দিব। দুইভাবে দিলেই আদায় হয়। একটা হচ্ছে আপনার রেগুলার যে নেসেসিটি, এগুলো পূরণের জন্য যাকাত দিলেও হবে। যেমন খাওয়া নাই তো আপনি খাবার কিনে দিলেন, জামা নাই জামা কিনে দিলেন, চিকিৎসার অভাব, অসুস্থ আপনি ওষুধ কিনে দিলেন, আদায় হবে। কিন্তু একটা দারিদ্র বিমোচন হবে না। হবে? আজকে আপনি কিছু খাবার দিলেন, ও খেয়ে কালকে আবার ওদিকে জাকাতের লাইন ওদিকে যে দাঁড়াবে, কি বলেন? এরপরের দিন শুনবে যে ওইখানে নাকি শাড়ি দিবে, ওইখানে যাবে। আপনি যদি পার্মানেন্ট সলিউশন করার ট্রাই করেন, এইটা হচ্ছে সবচাইতে ইফেক্টিভ, সবচাইতে প্রোডাক্টিভ। তো সেটার জন্য কোনো ফাউন্ডেশনের আন্ডারে, কোনো বোর্ডের আন্ডারে যদি করা যায়, বা আপনাদের মতো বিজনেস ম্যাগনেট যারা আছেন, আপনাদের যদি কোনো জাকাত ম্যানেজমেন্ট এরকম বোর্ড থাকে, আপনারা যদি করতে পারেন, আপনারা আপনাদের এলাকায় আপনারা চাইলে এভাবে দারিদ্র বিমোচন করতে পারবেন। তবে এটার জন্য শর্ত হচ্ছে মনিটরিং করা লাগে। ধরেন আপনি এক একজন মহিলা সেলাই করতে জানে, তাকে সেলাই মেশিন কিনে দিলেন। একজন গরু পালতে চায়, গরু কিনে দিলেন, অস্ট্রেলিয়ান গাই কিনে দিলেন দুইটা, এটার দুধ বিক্রি করে ফ্যামিলিটা মোটামুটি চলতেছে। এদের এক ছেলে আছে, সে সিএনজি চালাতে জানে, তো একটা সিএনজি কিনে দিলেন। এলাকায় সিএনজি চালায়, অটোরিকশা চালায়, ভ্যান চালায়, তার ফ্যামিলিটা চলবে না মোটামুটি? সে আর অন্য জায়গায় যে জাকাতের টাকা চাইবে? চাইবে না। এটা প্রোডাক্টিভ। তবে এটার ক্ষেত্রে আপনি যে যে পরে দিতে যাবেন না কিছু, দেখবেন কার কিসে আগ্রহ। আপনি যে সিএনজি কিনে একজনের দিলেন, কদিন পরে দেখবেন যে সিএনজি পেয়েছে ও গাঁজা কিনে খাইতেছে, এরকম আছে। আপনি একটা কিনে দিয়েছেন, ওইটাতে তার আগ্রহ নাই, ওইটা দিবেন না। একজন এসে বলল যে আমি আমার ছেলে ভ্যান চালাই, চার বছর আগের পুরান এক ভ্যান, ভ্যানটা নষ্ট হয়ে গেছে, একটা ভালো ভ্যান হইলে আমাদের ফ্যামিলিটা চলতো। দেখলেন যে সে ভ্যান চালায়, ভ্যান চালানোর যোগ্যতা আছে, এরা এটা দিলে কাজ হবে, এরা দুইটা ভ্যান কিনে দেন। একজন সিএনজি চালায়, সিএনজি নষ্ট হয়ে গেছে, তারে কিনে দেন। গরু পালার অভ্যাস আছে, নিতে চায়, স্বাবলম্বী হতে চায়, তাকে দেন। একজন এসে বলল যে আমার ছেলেটারে আমি বিদেশ পাঠাইতে চাই, ও যদি বিদেশে যায় আমার ফ্যামিলিটা সচ্ছল হবে, পাঁচ লক্ষ টাকা লাগবে ওরে পাঠাতে, আমরা গরিব মানুষ দুই লাখ জোগাড় করছি আর তিন লাখের জন্য পাঠাইতে পারতেছি না। চমৎকার, যদি দেশের বাইরে পাঠানো যায়। আপনি ওখানে তিন লাখ টাকা দিয়ে ছেলেটারে বিদেশে পাঠাই দিলেন, ওর প্রবাসী হিসেবে ও যে টাকা পাঠাবে, ওর পাঠানো টাকায় ওর ফ্যামিলিটা সচ্ছল হয়ে গেল, ঠিক না? এইভাবে যাকে যেটা দিলে, এটা আপনি বুঝবেন যার ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল, তাকে যদি আপনি ওইভাবে জাকাতের টাকাটা দেন, ওটা বেশি প্রোডাক্টিভ হবে, ওটা বেশি ইফেক্টিভ হবে। এইভাবে প্ল্যান করে করে যদি আপনারা আপনাদের জাকাতের টাকাগুলো যারা হকদার তাদের হাতে তুলে দিতে পারেন, একাত্তর সে স্বাবলম্বী হবে, দারিদ্র বিমোচন হবে এবং সমাজ থেকে আমাদের দারিদ্রতা উঠে যাবে। দারিদ্রতা খুব খারাপ জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দারিদ্রতা থেকে পানাহ চাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লা, মানে হে আল্লাহ, আমি দারিদ্রতা, আমি কমতি আর আমি জিল্লতি থেকে পানাহ চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দারিদ্রতা থেকে পানাহ চাইতেন। সো এই দারিদ্রতা বিমোচনের জন্য যাকাতের যে ডাইনামিজম, এটা আমাদেরকে প্রপার ওয়েতে কাজে লাগাতে হবে।